লাইলাতুল কদর বা শবে কদরের নামাজ এটি হলো সুন্নত নামাজ নাকি নফল নামাজ, সেটি কিন্তু বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দিব। অনেকেই জানে না, অনেকেই নামাজের নিয়ত ভুল করে ফেলায়, অনেকে আছে নফল নামাজের নিয়ত করছে, আবার অনেকে আছে সুন্নত নামাজের নিয়ত করছে। তো আদৌ কোনটা সত্য, কি নিয়ত করব, নিয়ত কিন্তু আপনাদের শিখিয়ে দিব। তো লাইলাতুল কদর বা শবে কদরের নামাজ সুন্নত নামাজ নাকি নফল নামাজ? শবে কদরের নামাজ নফল না সুন্নত হিসেবে বিবেচিত কিনা তা নিয়ে অনেক মুসলিম ভাই ও বোনের প্রশ্ন রয়েছে। যেহেতু শবে কদরের নামাজ পড়া ওয়াজিব নয় এবং শবে কদরের নামাজের নির্দিষ্ট কোনো রাকাত নেই, সেহেতু যদি শবে কদরের এই রাতে নামাজ পড়তে চান তাহলে সেই নামাজ অবশ্যই পড়তে হবে নফল হিসাবে। নির্ধারিত এবং সালাতের সওয়াব নফল হিসেবে গণ্য হবে। সঠিক হাদিস না জেনে শবে কদরের নামাজ নফল না সুন্নত পড়াই আমাদের জন্য উত্তম। আমরা সবাই জানি যে আল্লাহ তার বান্দাদের ক্ষমা করতে পছন্দ করেন এবং তাই এই প্রার্থনার মাধ্যমে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে পারি এবং আমাদের পাপের জন্য অনুতপ্ত হতে পারি এবং আমাদের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি। অর্থাৎ এখানে কিন্তু আলেমগণ, ফকিহগণ কিন্তু ফতোয়া দিয়েছেন যে এই নামাজটি কিন্তু ওয়াজিব নামাজ নয়, আর এই নামাজের নির্ধারিত কোনো রাকাতও কিন্তু নাই। অর্থাৎ এই রাত্রে আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, দান সদকা করতে পারেন, সালাতুত তাসবিহ নামাজ পড়তে পারেন, তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, তাওবার নামাজ পড়তে পারেন, জিকির করতে পারেন, এমনকি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্না, এই দোয়াটি কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিন্তু শিক্ষা দিয়েছেন। তো সেই দিকে লক্ষ্য করলে এই রাত্রির নামাজটি কিন্তু নফল নামাজ, অতিরিক্ত নামাজ। এই রাত্রে নামাজ পড়লে অনেক সওয়াব, অনেক নেকির কিন্তু ভাগীদার হওয়া সম্ভব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে লাইলাতুল কদর বা শবে কদরের রাতের নামাজ কিন্তু নফল নামাজ। আপনারা নিয়ত করবেন নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি লাইলাতুল কদরি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। আর বাংলাতে, হে আল্লাহ, আমি দুই রাকাত লাইলাতুল কদরের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এইভাবে আপনারা দুই দুই রাকাত করে লিমিটেশন ছাড়া নফল নামাজের নিয়ত করে আপনারা নামাজ আদায় করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে লাইলাতুল কদর বা শবে কদরের নামাজ সুন্নত নাকি নফল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।